মিস বাংলাদেশ খ্যাত সাম্য ইসলাম নীলা, যাকে প্রথম দেখায় জাপানি কিংবা চাইনিজ বলে ভুল করে বসতে পারেন অনেকেই, কারণ তার গায়ের রং ও মুখের গঠনই এমন। অনেকে বলেন বাঙালি হলেও নীলা দেখতে অবিকল জাপানি কিংবা চাইনিজদের মতো। সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নিতে হাজির হয়েছিলেন এই সুন্দরী। সেখানেও এমন প্রশ্নের মুখোমুখি হন তিনি। উত্তরে নীলা জানান, দেখতে চাইনিজ বা জাপানি মনে হলেও তিনি একেবারে খাঁটি বাঙালি। মূলত পুরো নাম ইসলাম নীলা হলেও সবার কাছে নীলা নামেই তিনি বেশি পরিচিত। নীলার জন্ম এবং বেড়ে ওঠা দুটোই ঢাকায়। দুই ভাই বোনের মধ্যে নীলা বড়। শৈশব থেকে তার ইচ্ছা ছিল মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় অংশ নেওয়ার। তিনি গত তিন বছর ধরে মডেলিংয়ে কাজ করছেন। একজন ফেসবুক ইনফ্লুয়েন্সার হিসেবেও শুরুর দিকে বেশ সুনাম কুড়িয়েছেন নীলা। ফ্যাশন ব্লগার হিসেবেও নিয়মিত লাইভ ভিডিও করতেন তিনি। লাইভ করতে করতে বড় বড় ফ্যাশন হাউসের নজরে পড়েন নীলা। এরপর একের পর এক কাজ আসতে থাকে তার কাছে। এখন ব্যস্ততা এতটাই বেড়েছে যে একজন ম্যানেজার নিয়োগ দিতে হয়েছে তাকে। নীলার ম্যানেজারের নাম আবরার উদয়। তিনিও পড়াশোনা করতেন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। নীলাকে না জানিয়ে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দুই হাজার তেইশে তার নাম নিবন্ধন করেছিলেন আবরার। মূত্রনালীর সংক্রমণ নিয়ে নীলা তখন হাসপাতালে ভর্তি ছিলেন। তবে অসুস্থতার মাঝেও সুযোগ হাতছাড়া করতে চাননি তিনি। হাত থেকে ক্যানোলা খুলে সোজা হাজির হয়েছিলেন প্রতিযোগিতার স্থলে। এর পরের ঘটনা সবারই জানা। চলতি বছরের শুরুতে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় মুকুট উঠে সাম্য ইসলাম নীলার মাথায়। এরপর ভারতে অনুষ্ঠিত একাত্তরতম মিস ওয়ার্ল্ডের মঞ্চে আরও একশো সতেরোটি দেশের সঙ্গে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেন তিনি। টিকটকার হিসেবে পরিচিত নীলার মাথায় মুকুট ওঠায় অনেকেই সমালোচনা করেছিলেন। কেউ কেউ প্রশ্ন তুলেন, এখন থেকে কি টিকটকাররাই দেশকে প্রতিনিধিত্ব করবে? তবে এসব সমালোচনায় কান্না দিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন নীলা। বর্তমানে ফ্যাশন ও বিউটি নিয়ে কয়েকটি বাংলাদেশি ব্র্যান্ডের সঙ্গে ইনফ্লুয়েন্সার হিসেবে নিয়মিত কাজ করছেন তিনি। সামাজিক মাধ্যমেও তার পরিচিতি ব্যাপক। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটক তিন মাধ্যমে বেশ জনপ্রিয় নীলা। বিশেষ করে টিকটকে তার কিছু ভিডিও ভাইরাল হয়েছে। মডেলিং ও অভিনয়ের পাশাপাশি দেশের জন্যও কাজ করতে চান নীলা। এরই মধ্যে ড্রিমস বাংলাদেশ নামে একটি সংস্থায় কাজ শুরু করেছেন তিনি। এছাড়া প্রাণীদের অধিকার রক্ষাতেও তিনি কাজ করছেন। তেইশ বছর বয়সী নীলা বাস্তব জীবনে বিবাহিত। চলতি বছরে দশ জানুয়ারি ছাব্বিশ বছর বয়সী মোহাম্মদ আল আদিত্য নুরুল্লাহকে বিয়ে করেন তিনি, যার ডাকনাম অর্কিড। অর্কিড পেশায় একজন ব্যবসায়ী এবং যুক্তরাজ্য প্রবাসী। সাত বছর আগে নীলার সঙ্গে তার পরিচয়, এরপর বন্ধুত্ব, আর গত বছর সেই বন্ধুত্ব পরিণত হয় প্রেমের সম্পর্কে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।